Hello everyone, TK লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো চলে এসেছে আজকে একটা হেয়ার কেয়ার ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মানে কিভাবে আমি হেনা প্যাকটা রেডি করি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই ভিডিও। আর আমি কি হেনা ইউজ করি, তো চলো দেখে নেওয়া যাক। তো হেনা প্যাকটা তৈরি করার জন্য একটা প্যানের মধ্যে এক গ্লাস জল দিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম 2 চামচ চা পাতা আর দিয়ে দেব কফি। 4 থেকে 5 চামচ কফি দিয়েছিলাম। তো ফার্স্টে চাটা একটু ফুটিয়ে নিয়েছিলাম, তারপরে আমি কফিটা দিয়েছিলাম। তো কফিটা দেওয়ার পরে আর একটু ফুটিয়ে নিয়েছি। আর চা আর কফিটা দিয়েছি তার কারণ একটা সুন্দর ন্যাচারাল কালার আসে হেনাতে, মানে হেনাটা লাগানোর পর চুলে একটা কালার আসে, যেটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আর তোমরা যদি দিতে না চাও তো এরকম জল, নর্মাল জল ফুটিয়ে ফুটিয়ে না, হালকা গরম করে তোমরা হেনা প্যাকটা তৈরি করতে পারো। হালকা গরম গরম যদি জল দেওয়া হয় না হেনাটা গুলতে, তাহলে হেনাটা খুব সুন্দরভাবে গোলা হয়ে যায়। তো ঠান্ডা করে নেব চা আর কফি লিকারটা ঠান্ডা করে তারপরে আমি হেনাটা গুলবো। ঠান্ডা বলতে খুব ঠান্ডা করবো না, হালকা গরম থাকবে, তখন হেনাটা গুলে নেব। তো আমি ওজনের এই হেনা কন্ডিশনারটা ইউজ করি। এটা একটা আয়ুর্বেদিক, এতে কোনো সাইড এফেক্ট নেই। এই হেনাটা ইউজ করাতে চুল অনেকটা সিল্কি হবে, শাইনি হবে, চুলের মধ্যে একটা গ্লো ভাব আসবে, চুল পড়া কমবে, চুল লম্বা হতে এটা সাহায্য করে। নিয়মিত ইউজে এটা নিয়মিত ইউজ করতে হবে। আর অনেকে কি হয় সাদা চুল থাকে, সেটাও কিন্তু কভার করবে এই হেনা ব্যবহারে। আর এই হেনাটা সত্যি খুব ভালো একটা হেনা, কারণ আমি এটা অনেক দিন ধরে ব্যবহার করছি। তো এই হেনাটা ব্যবহার করার পর আমি বুঝতে পারছি হেনাটা কতটা ভালো, কতটা আমার পরিবর্তন হয়েছে আমার চুলে, যেটা আমি নিজেই মানে ইউজ করে আমি বুঝতে পারছি এখন। তাই ভাবলাম তোমাদের সঙ্গে এটা আমি শেয়ার করি তো যে এই হেনাটা তোমরা একবার হলেও ইউজ করবে, দেখবে ফার্স্টেই তোমরা এর রেজাল্ট পাবে। তো এবার আমি গুলে নিচ্ছি। তো একটু একটু করে চা আর ওই কফি লিকারটা দেবো, একটু করে দিয়ে গুলে নেবো, কারণ আমার সবটা লাগবে না, একটু ঘন করব, কারণ আরও কিছু আমি এর মধ্যে অ্যাড করব, তখন এটা নরম হয়ে মানে বেশি পাতলা হয়ে যাবে। তো বেশি পাতলা হলে না ইউজ করতে অনেকটা অসুবিধে হবে, তো একটু ঘন করে গুলে নেব।
তো আমি সারা রাত এটা রেখেছিলাম হেনাটা, 1 ঘন্টা রাখলেও যথেষ্ট, বাট আমি সারা রাত, আমি যখনই ইউজ করি তখন আমি রাত্রে হেনাটা ভিজিয়ে রাখি, পরের দিন সকালে লাগিয়ে নিই। তো আমার ঘোলা হয়ে গেছে, এবার আমি এটা রেখে দেব। তো পরের দিন সকালে এটা ইউজ করব। তো পরের দিন সকালে এবার এর সঙ্গে আমি দেব দই, টক দই, একটা ডিম। তো ডিমটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব টক দই, আর দুটো লেবু দিয়ে দিচ্ছি, লেবুর জুস বের করে। তো লেবু জুস দিলে কি হবে, স্ক্যাল্পে যদি কোনো ড্যান্ড্রফ থাকে তো সেটাও অনেকটা ঠিক হয়ে যাবে। তো এটা হলো আমার হেনা লাগানোর আগের চুল। তো হেনা অ্যাপ্লাই করার ভিডিওটা আমার ভুলবশত ডিলিট হয়ে গেছে, ডিলিট অপশানে আমার হাত পড়ে গেছিলো বলে ওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো হেনাটা না স্কাল্প থেকে শুরু করে একদম চুল, গোটা চুলে লাগাতে হবে। লাগিয়ে আমি 2 থেকে 2.5 ঘন্টা রাখি, 1 ঘন্টা রাখলেও হবে, কিন্তু আমি 2 থেকে 2.5 ঘন্টা রাখি। তারপরে নর্মাল জল দিয়ে ওয়াশ করে নিই। তারপরের দিন আমি শ্যাম্পু করি, শুধু শ্যাম্পু করি, কোনো কন্ডিশনার ইউজ করি না। আর এটা হলো হেনা লাগানোর পরে, মানে হেনা লাগানোর পরের দিন শ্যাম্পু করার পর চুলটা দেখতেই পাচ্ছ কতটা শাইনি সিল্কি হয়েছে, আর চুলের মধ্যে কতটা গ্লো চলে এসেছে যে হাত দিতেই আমার ভালো লাগছে। আর অনেকটা স্ট্রেট হয়ে গেছে চুল। আমার চুলটা একটু কার্লি আছে, একটু বলবো না, ভালোই কার্লি আছে আমার চুল, কিন্তু এই হেনাটা অ্যাপ্লাই করার পর দেখো আমি কোনো কন্ডিশনার করিনি, তবু আমার চুলটার মধ্যে কতটা সিল্কি হয়ে গেছে, মানে একটা গ্লো ভাব এসেছে। তো আমি এই হেনাটা প্রায় 1 বছর হয়ে গেল, 1 বছর থেকে ইউজ করছি, খুব ভালো হেনাটা। তো তোমরা চাইলে ব্যবহার করতে পারো।
তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলো, টাটা, বাই বাই।